প্রিয় দর্শক, আসলে আজকে আমি আসার পরে কাউসারের বাসায় আসার পরে জাকি ভাইকে ফোন দিলাম যে আপনার জামাই অসুস্থ, আপনার জামাইকে দেখতে এসেছি। তো জাকি ভাই আসলে কথা শুনেই মনে হয় 1 ঘন্টা হয়েছে কিনা জাকি ভাই চলে এসেছে কাজ ফেলাতে, কেননা আসলে কাউসার অসুস্থ এটা সবাই এখন জেনে যাচ্ছেন। প্রথম আমি শুধু তুলে ধরেছিলাম, কিন্তু পরে জাকি ভাই আমাকে ফোন দিল যে কাউসারকে দেখতে যাওয়া উত্তম। আবার আমি যখন আসি তখনও জাকি ভাইয়ের সাথে শেয়ার করেছিলাম, আর বিশেষ করে আবার লতার জন্য, লতা কয় কি যে কাউসারকে আমি দেখতে যাব ভাই, কেননা আমার মতন সেও যদি অসুস্থ হয়ে থাকে তাহলে তো দেখতে যাওয়া দরকার। তো সেই ক্ষেত্রে আসলে কাউসারের বাসায় এসেছি, কিন্তু এসে দেখতেছি কাউসার আসলে সেরকম খায় না কো। তো জাকি ভাই নিয়ে আসে এতগুলা ফল, কারণ ওইগুলা মনে করেন যে রস করে খাওয়াবো, ঠিক আছে। আর আসার উদ্দেশ্য যে রিপোর্টগুলো আপনাদের দেখাইছি, জাকি ভাই দেখছেন কিনা জানি না, এই <clears throat> ওষুধগুলা কিন্তু কাউসার এখনো খায়। আর এই ডবগুলা কানের আর চোখের, আর এটা হচ্ছে শ্বাসকষ্টের, যেটা আগেও আপনাদের দেখাইছি। তো সেই ক্ষেত্রে আসলে আসা। তো জাকি ভাই আমি খুশি হয়েছি আপনি এসেছেন।
না আসলে বিষয়টা কি, মানে আমি জানতাম না, তোমাদের ভিডিও দেখে মানে আমি, তাও আমি না, আমার ছেলে পেলে বলতেছে যে কাউসার তো ভীষণ অসুস্থ। তো তারপরেই মানে সেই দিন বললাম যে যাব, কিন্তু সময় করে আমি নিজে এখন ভাঙুড়া থাকি, মানে কাছে না যে হুট করে চলে আসবো। তাই আজকে শুক্রবার, 2 দিন আগে থেকে নিয়ত করছি যে শুক্রবার দিন যাব। আমার বাড়ি এলেও আসবে লাগছিল, কিন্তু আসলে নামাজ পড়ে আমি এই দিক দিয়ে চলে আসছি। তো যাই হোক, মানে তুমি যে বিষয়টা তুলে ধরেছ ভাই, আমার খুব ভালো লাগছে।
জি
মানে
না, আসলে আমি চাই যে আমাদের প্রত্যেকটা শিল্পীদের কেউ কিন্তু আসলে যাদের টাকা আছে তারা কিন্তু মিডিয়ার জগতে আসে না, যাদের টাকা নেই, যাদের প্রতিভা আছে সেগুলাই কিন্তু তুলে ধরে। প্রথমত যেটা বলবো, এখন যারা বড় বড় ইউটিউবার হয়েছে তারা কার উদ্দেশ্যে এসেছে? জাকি ভাই প্রথম এসেছে আমাদের এই গানের লাইনে। আমি নিজে বলবো যে জাকি ভাই যখন অন্ধ কাজলিকে ভাইরাল করে, সেই অন্ধ কাজলি গান থেকে শুরু করে কিন্তু আমি আইছি তাকে, তার ভিডিও দেখে তাকেই করে আমি তার ভিডিও দেখতাম। প্রথম যখন দেখি তাকে আমি সেই আদর করে চুমুই খাইছিলাম। হ্যাঁ, সেদিন ছিল কিস ডে হইলো। তো আসলে হয়তো অনেকেই ভুলে যায়, যেমন এই কাউসারের ভিডিও আমি তুলে ধরেছি, আমাদের বিপ্লব আর নয়ন টাকা দিতে আসি করছে, একটা ভিডিও দেখলাম যে হচ্ছে গা কাউসার খুবই অসুস্থ, আমি জানিই না কি আমার নাম বললে সমস্যা হতো, যে আপনি কেবল কইলেন যে তোমার ভিডিও দেখি সালফাল কইলো, তাই না?
হুম
নাম বললে মনে হয় সমস্যা, মানুষের টাকা নিতে লজ্জা করে না, নাম বলতে লজ্জা করে, এটা আমার কাছে খুবই খারাপ লাগে যে সমস্যা কি, ঠিক আছে। তো যাক, সেটা কোনো বড় কথা না, কারণ আমি চাই যে প্রত্যেক শিল্পী যেন তাদের জীবন কাহিনী আমি তুলে ধরতে চাই, কিন্তু কিছু কিছু সময়ে যে যেমন এর আগে একটা অপমান করলো, ঠিক আছে, এই জন্য আসলে যেতে মন চায় না।
হুম
তো তারপরে সবার কাছে একটি কথা বলবো যে কাউসার আসলে সবার ছোট, অসুস্থ হয়েছে, হাত পায়ে সব জায়গায় কেটে কেটে গেলে সমস্যা হয় না, একটা আঙ্গুল যদি কেটে ফেলাও দিই তাতেও কোনো সমস্যা হয় না, কিন্তু চোখ এবং কান আর নাকটা যদি একসাথে হয়ে যায় তাহলে তার মাথায় সমস্যা হয়ে গেলে তার আর কিছু থাকে না, এইটুকুই। তো সবাই দোয়া করবেন, আর পাশাপাশি যদি কেউ সহযোগিতা করতে চান ওর পাশে একটু দাঁড়াবেন। ওই নাম্বারটা তুমি নিজে মুখে একটু বলে দাও।
01758258237।
নাইনে পরে ইংলিশ ক।
English 01758258237।
হ্যাঁ, আসলে এই নাম্বারে বিকাশ আছে, আর বিশেষ করে ও নাইনে পড়াশোনা করে, সকাল থেকে দুপুর পর্যন্ত ওই মোবাইলটা বন্ধ থাকে। অনেকেই কয় যে হচ্ছে গা যে আসলে মোবাইলে বন্ধ, রিসিভ করে না। দুপুরের পর থেকে আপনারা কল দিবেন, কেননা ও যখন ক্লাসে থাকে তখন মোবাইলটা বন্ধ থাকে। সবাই ভালো থাকবেন।